আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, clear cover কি এবং clear cover কি কি কাজ হচ্ছে প্রয়োজন হয়, তো সে সম্পর্কে হচ্ছে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা সম্পূর্ণ আপনারা টেনে না দেখে সম্পূর্ণটা দেখুন এবং বুঝতে পারবেন কি কি কাজে এবং কত কত ইঞ্চি হচ্ছে আপনার পর এই ক্লিয়ার কভারগুলো এবং কোন কোন কাজের হচ্ছে ক্ষেত্রে ব্যবহৃত করা হয়। তো প্রথম হচ্ছে আমরা দেখব হচ্ছে clear cover হচ্ছে বলতে কি বোঝায়। রেনফোর্সমেন্ট বার হচ্ছে এবং হচ্ছে কনক্রিট পৃষ্ঠের হচ্ছে মাঝখানে থাকা ন্যূনতম দূরত্ব, যা হচ্ছে কনক্রিটের রক্ষাকারী আবরণ হিসেবে কাজ করে। এটি স্টিল বারকে হচ্ছে মরিচা, আগুন ও আবহাওয়া থেকে হচ্ছে রক্ষা করে এবং সঠিক বন্ডিং নিশ্চিত করে। clear cover হচ্ছে কেন প্রয়োজন, প্রয়োজনীয়তা কি? স্টিল বারকে মরিচা ও আর্দ্রতা থেকে রক্ষা করে, আগুন থেকে সুরক্ষা দিতে, সঠিক বন্ড তৈরি করতে কনক্রিট ও স্টিলের মধ্যে, ডিউরেবিলিটি বাড়াতে, স্থায়িত্ব বাড়াতে এবং সঠিক কাঠামোগত পারফরমেন্স নিশ্চিত করতে। তো ক্লিয়ার কভারের সাধারণত মাত্রা কত? স্ট্রাকচার ক্লিয়ার কভার হচ্ছে কত এমএম? স্ল্যাবের ক্ষেত্রে হচ্ছে আপনার 15 থেকে 25 এমএম, বিমের ক্ষেত্রে হচ্ছে 25 থেকে 40 এমএম এবং কলামের ক্ষেত্রে হচ্ছে 40 থেকে 50 এমএম, ফুটিংয়ের ক্ষেত্রে 50 থেকে 75 এমএম, সিঁড়ি ল্যান্ডিং বা র্যামের জন্য হচ্ছে 15 থেকে 25 এমএম, রিটেনিং ওয়ালের ক্ষেত্রে হচ্ছে 25 থেকে 40 এমএম। তো ক্লিয়ার কভার হচ্ছে দেওয়ার পদ্ধতি কি? ক্লিয়ার কভার হচ্ছে ব্যবহার করা হচ্ছে রেনফোর্সমেন্ট বারকে নির্দিষ্ট দূরত্বে রাখা হয়। ক্লিয়ার কভার ব্লক সাধারণত সিমেন্ট, প্লাস্টিক ও কনক্রিটের দিয়ে তৈরি করা হয়ে থাকে এই কভার ব্লকটা। এবং স্টিলের হচ্ছে চারপাশে হচ্ছে পূর্ণ কভার থাকতে হবে সব দিক থেকে, যেমন হচ্ছে সাইড, টপ, বটম।